ছোট্ট একটি গ্রামে থাকে হাসান নামে এক চঞ্চল ছেলে। তার বাবা একজন কৃষক, মা গৃহিণী। হাসান বুদ্ধিমান হলেও নামাজে অলস, আর কখনো কখনো মিথ্যা বলে ফেলে। একদিন এক আশ্চর্য ঘটনার মাধ্যমে সে বুঝতে শেখে, সত্য, নামাজ ও আল্লাহর উপর ভরসাই জীবনের আসল আলো। আজানের ধ্বনি শোনা যায়। মা ডাকেন। মা বলল, হাসান, ওঠো বাবা, ফজরের সময় হয়েছে। হাসান ঘুমন্ত অবস্থাতে বলল, আল্লাহ, আজ একটু দেরি করি না মা। মা মৃদু হেসে বলল, আল্লাহর দাওয়াত কি দেরি করা যায়? হাসান অনিচ্ছা নিয়ে উঠে যায়। হাসান বন্ধু ইমরানকে দেখে, তারা খেলতে চায়। ইমরান বলল, চলো নামাজ বাদ দি আজ। হাসান বলল, না, বাবা বলেছে নামাজ ছাড়া মুসলমান অসম্পূর্ণ। দুজনেই নামাজে যায়। বন্ধুত্বের মাঝে ভালো কাজের দাওয়াতই আসল বন্ধুত্ব। স্কুলে শিক্ষক জিজ্ঞেস করেন, কাল ক্লাসে কে আসেনি? হাসান আসলে অনুপস্থিত ছিল, কিন্তু ভয় পেয়ে বলে, স্যার, আমি তো এসেছিলাম। সবাই তাকিয়ে থাকে। শিক্ষক কিছু বলেন না, শুধু মৃদু হেসে তাকান। রাতে হাসান স্বপ্ন দেখে এক আলোকিত পথ, এক বৃদ্ধ, সাদা দাড়ি, নূরের আলোয় ভরা মুখ, বলেন, হাসান, মিথ্যা আলোর পথে বাধা, সত্যের আলোই তোমার হৃদয়ে আলো জ্বালাবে। স্বপ্ন থেকে জেগে উঠে ভাবে, কে উনি, কি বলতে চাইলেন?
পরের দিন হঠাৎ প্রচণ্ড বৃষ্টি, নদী উপচে গ্রাম ডুবে যাচ্ছে। হাসান দেখে তার বন্ধু ইমরান আটকা পড়েছে। সে ছুটে যায়, সবাই ভয় পায়। হাসান দোয়া করে, হে আল্লাহ, আমাকে সাহায্য করো, আমি মিথ্যে বলবো না, নামাজ ছাড়ব না। অলৌকিকভাবে পানি কিছুটা কমে যায়, ইমরানকে উদ্ধার করে। গ্রামের সবাই অবাক। সবাই বলে, এই বাচ্চাটা তো আমাদের শেখাল আল্লাহর ওপর ভরসা মানে কি। ইমরান কেঁদে বলে, তুই সত্যিই আল্লাহর প্রিয় বান্দা। ইমাম সাহেব বলেন, যে নামাজ পড়ে, সত্য বলে, অন্যকে সাহায্য করে, সেই আলোর পথে হাঁটে। হাসান মৃদু হাসে, মায়ের দিকে তাকায়। সূর্য ডুবে যাচ্ছে। হাসান মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছে।